ভাগাভাগির ঐক্যমত্যে এখনো পৌঁছাতে পারেনি ঐক্যমত্য কমিশন। আর মাত্র 15 দিন মেয়াদ আছে, এর মধ্যেও যদি না পারে তাহলে আবার হয়তো মেয়াদ বাড়বে। কিন্তু সত্যিকার অর্থে দেশটাকে তারা কিভাবে ভাগ করবে, কিভাবে খাবে, খুবলে খাবে নাকি পুরো গিলে খাবে, এই ভাগাভাগিটা এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেনি ঐকমত্য কমিশনের মাধ্যমে। এই যখন অবস্থা, তখন ঐকমত্য কমিশনের বাইরে বিএনপি জামাতের মধ্যে আলোচনা শুরু হয়েছে। এই যে অফিসিয়াল যে আলোচনা হয় ঐকমত্য কমিশন, এই অফিসিয়াল আলোচনার বাইরেও আনঅফিসিয়াল অপ্রকাশিত আলাপ আলোচনা বিএনপি জামাতের মধ্যে শুরু হয়েছে। এর উদ্দেশ্য হলো দুই দলের মধ্যে সৃষ্ট বিরোধের অবসান। জামায়াত অনেকগুলো শর্ত আরোপ করেছে। এর মধ্যে পিআর পদ্ধতি, সংস্কার, বিচার এবং জুলাই সনদ নিয়ে প্রকাশ্যে মতবিরোধ দেখা দিয়েছে, যে কারণে অনেকেই যথাসময়ে নির্বাচন নিয়ে সংশয় প্রকাশ করেছেন। পর্দার আড়ালে একটি মহল দুই দলের মধ্যে মতবিরোধ দূর করবার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশের একটি গণমাধ্যম বলছে যে এই লক্ষ্যে গত মঙ্গলবার দুই দলের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএনপির পক্ষে একজন এবং জামাতের পক্ষে দুজন শীর্ষস্থানীয় নেতা উপস্থিত ছিলেন। ঘন্টা দুয়েক আলোচনার পরেও এই বিষয়ে তারা একমত হতে পারেননি, অর্থাৎ ক্ষমতা ভাগাভাগি কিভাবে কি হবে এগুলোতে একমত হতে পারেনি। ফলে মাঝপথেই আলোচনা থেমে গেছে। নিকট ভবিষ্যতে আর কোনো বৈঠক হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সংশয় রয়েছে। ওদিকে নির্বাচন কমিশন, আপনারা জানেন যে গতকালকে একটি সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছে। এই রোডম্যাপ ঘোষণার ক্ষেত্রে জামাত ইসলামী ভিন্ন মত দিয়েছে। তারা বলছে এই রোডম্যাপ অস্পষ্ট, আর বিএনপি এটিকে সরাসরি স্বাগত জানিয়েছে। এখানেও বিরোধ দৃশ্যমান। এই পর্যায়ে জামাত কি করবে এখনই বলা মুশকিল। তবে নির্ভরযোগ্য একাধিক সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমটি জানতে পেরেছে যে জামায়াত নেতারা বিএনপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন। অর্থাৎ বিএনপি জামাত ক্ষমতার ভাগাভাগির প্রশ্নে এবং আগামীর ক্ষমতা মসনদ ডিজাইনের প্রশ্নে আবারও আলাপ করবে। এবং আলটিমেটলি আওয়ামী লীগের জন্য এটি সুখবর, এখনো পর্যন্ত সুখবর যে ফ্যাসিবাদ বিরোধী জোট যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, কিন্তু এখন কি সেটি দেশের মানুষ দেখছে, দেশবাসী দেখছে। এখন এরা ফ্যাসিবাদ বিরোধী জোট। এই ফ্যাসিবাদ বিরোধী জোট আবারও বৈঠক পাল্টা বৈঠক করবে মাস্ট।
আওয়ামী লীগের প্রশ্নে এরা যতই মারামারি করুক, কাটাকাটি করুক, আওয়ামী লীগের প্রশ্নে কিন্তু এরা এক এক হয়ে গেছে এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নেও এরা এক হয়ে গেছে। মুক্তিযুদ্ধের প্রশ্নে, মুক্তিযুদ্ধের অবমাননা প্রশ্নে বিএনপিও কিন্তু কোনো উচ্চবাচ্য করছে না। বিএনপির প্রয়োজন ক্ষমতা, সেটি জামাতকে নিয়ে হোক, পাকিস্তানকে নিয়ে হোক, যেভাবে হোক ক্ষমতার মসনদে যেতে হবে। যার কারণে মুক্তিযুদ্ধ নিয়ে বেশ কিছু ঘটনা সাম্প্রতিক সময়ে ঘটে গেছে। আমরা বিএনপির পক্ষ থেকে কোনো উচ্চবাচ্য দেখছি না। দিন যত যাচ্ছে ক্রমেই এটি স্পষ্ট হয়ে উঠছে যে বাংলাদেশ দুটো ভাগে বিভক্ত হয়ে পড়ছে, একটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর একটি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। সেই শক্তিতে আছে বিএনপি, জামাত সহ এনসিপি সহ এই রাজনৈতিক দলগুলো। আর মুক্তিযুদ্ধের পক্ষে এই মুহূর্তে আওয়ামী লীগের যদিও কার্যক্রম নেই, আওয়ামী লীগের কার্যক্রম প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে, নির্বাচন কমিশনে নিবন্ধন স্থগিত করে রাখা হয়েছে, কিন্তু এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কণ্ঠ উচ্চে ভেতরে ভেতরে ফুসছে, প্রকাশ্যে আসতে পারছে না নানা কারণে। আপনারা সাম্প্রতিক সময়ে দেখছেন, আজকেও দেখছেন আদালত পাড়ায় কি ঘটছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংবিধান সমুন্নত।